এরা কোর্ট কিনে নিয়েছে, CBI কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে, এরা CBI কিনে নিয়েছে, এরা I N I A কিনে নিয়েছে, এরা বিএসএফ কিনে নিয়েছে।
একটা সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী কালকে যে কুরুচিকরভাবে এই বিচার প্রক্রিয়াকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, ওনার এই পদে থাকার উনি আর যোগ্য বলে অন্তত আমি মনে করি না।
সব বিক্রি হয়ে গেছে, সবাই বিজেপির দালাল। ED, CBI, এনআইএ তো এতদিন ছিল, আজকে জানলাম বিএসএফও বিক্রি হয়ে গেছে। আর আজকে যে বড় খবরটা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে আমরা তিনবার ভোট দিয়ে জিতিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, পনেরো বছর আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন Kolkata হাইকোর্টটাও বিক্রি হয়ে গেছে। শুধুমাত্র সুপ্রিম কোর্ট সম্পর্কে আজকে কিছু বললেন না, কারণ সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার এবং SSC. এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এটা নিয়ে সুপ্রিম কোর্টে গেছে। যদি এই রায় রাজ্য সরকার বা SSC র বিরুদ্ধে যায়, তাহলে সুপ্রিম কোর্টটাও বিক্রি হয়ে গেছে। এই হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং যাতে Kolkata High Court স্বতঃপ্রণোদিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছুটা সবক শেখানোর চেষ্টা করে, সেজন্য আজকে আসরে নামলেন প্রাক্তন কংগ্রেস নেতা, আইনজীবী, বর্তমানে বিজেপির নেতা কৌস্তভ বাগচি। ঠিক কি কি হলো আজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে কি কি ভাবে এই বাংলার মানুষকে টুপি পরানোর চেষ্টা করলেন, সবটা দেখাবো আপনাদের। আমি জানি জেগে ঘুমিয়ে থাকা মানুষদের ঘুম ভাঙানোটা বড্ড কষ্টের, তবু সেই চেষ্টা আমি করে যাচ্ছি। আজকেও দেখাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে মিথ্যা ভাষণ দিয়ে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে ভণ্ডামি করে বাংলার মানুষকে টুপি পরানোর চেষ্টা করলেন আজকের জনসভা থেকে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সব বিক্রি হয়ে গেছে, সব ED, CBI, এনআইএ, বিএসএফ সব বিক্রি হয়ে গেছে। Kolkata হাইকোর্টটাও বিক্রি হয়ে গেছে। আপনারা জানতেন? আমি তো জানতাম না যে হাইকোর্ট বিক্রি হয়ে গেছে, বিচারপতিরা বিক্রি হয়ে গেছে। একমাত্র সৎ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। মমতার তৃণমূল ছাড়া বাকি সব অসৎ। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরের তৃণমূল প্রার্থী অসিত কুমার মালের সমর্থনে জনসভা করলেন আউশগ্রাম উচ্চ বিদ্যালয়ের ফুটবল ময়দানে। এবং সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন, না আমার মুখ থেকে শুনতে হবে না, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনে নিন কি বললেন তিনি।
আর শিক্ষক শিক্ষিকাদের বলবো, আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়ে নেওয়ার প্রতিবাদে কোনো শিক্ষক শিক্ষিকা একটি ভোটও সরকারি কর্মচারী থেকে শুরু করে আর বিজেপিকে দেবেন না, সিপিএম কংগ্রেসকে দেবেন না। এরা চাকরি খেয়ে নিচ্ছে, আপনার ভবিষ্যৎ খেয়ে নিচ্ছে, কে জানে কাল আবার চাকরি খাবে। এরা যত তাড়াতাড়ি বিদায় নেয় তত মঙ্গল, দেশের মঙ্গল। এরা কোর্ট কিনে নিয়েছে, CBI কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে, এরা CBI কিনে নিয়েছে, এরা I NIA কিনে নিয়েছে, এরা বিএসএফ কিনে নিয়েছে, এরা সিএপিএফ কিনে নিয়েছে।
আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় SSC থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করলেন। কি অদ্ভুত না? যে SSC র যে রাজ্য সরকারের পাশে দাঁড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার মনে করিয়ে দিচ্ছেন আমি এসব ব্যাপারে থাকি না, দপ্তরের কাজের কোনো খবর রাখি না। অর্থাৎ যতক্ষণ না SSC আবার সুপ্রিম কোর্টে চোর বলে প্রমাণিত হচ্ছে ততক্ষণ তিনি তাদের হয়ে আছেন। যদি সুপ্রিম কোর্টেও SSC চুরি হয়েছে, মন্ত্রীরা চুরি করেছে প্রমাণ হয়ে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় স্যাট করে তার পাশ থেকে সরে যাবেন। যেমন উনি সরে গেছেন তার সব দপ্তর থেকে, তার সব পর্ষদ থেকে। গতকাল কি বলেছিলেন মনে নেই? শুনুন একবার।
আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, SSC আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ শুনলেন, একটা কথা মনে হয় আপনারা ঠিক করে খেয়াল করলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন সুপ্রিম কোর্ট এখনো বিক্রি হয়নি, সুপ্রিম কোর্ট সম্পর্কে এখনো কিছু বলছি না, হাইকোর্টটা বিক্রি হয়ে গেছে। আজকে রাজ্য সরকার এবং SSC স্কুল সার্ভিস কমিশন একসঙ্গে সুপ্রিম কোর্টে গেছে। এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের পদ বাতিল হয়ে গেল, প্যানেল ক্যান্সেল হয়ে গেল, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে। সেজন্য সুপ্রিম কোর্ট সম্পর্কে এখনই কিছু বললেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট যদি এই রায় বহাল রাখে, প্যানেল যদি ক্যান্সেল হয়ে যায়, তাহলে সুপ্রিম কোর্টটাও যে বিক্রি হয়ে গেছে অবধারিতভাবে বলবেন বলবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই একটা লাইন আরেকবার ভালো করে শুনে নিন, ভালো করে শুনুন আপনারা।
এরা কোর্ট কিনে নিয়েছে, CBI কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে, এরা CBI কিনে নিয়েছে, এরা I NIA কিনে নিয়েছে, এরা বিএসএফ কিনে নিয়েছে।
শুধু SSC, SSC, পিএসসি যেখানে যত নিয়োগ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা সেখানেই দুর্নীতি করেছে। চোর, জোচ্চোর, চিটিংবাজ, অপদার্থ, অযোগ্যদের একটা সরকার চলছে, আর সেই সরকারটাকে আমরা ভোট দিয়ে তিনবার নির্বাচিত করেছি। এত কিছু দশ বছর ধরে দেখার পরেও দু হাজার একুশে আবার আমরা ভোট দিয়েছি। তৃণমূলের নেতাকর্মী সমর্থকদের ছেড়ে দিন, কিন্তু আমরা যারা এত কিছু দেখছি, চুরি, দুর্নীতি, শিক্ষকের চাকরি চুরি, গ্রুপ সি, গ্রুপ ডি, গরিব মানুষের রেশন চুরি, চাল চুরি, গম চুরি, আমফানের ঝড়ের ত্রিপল চুরি, এত চোরকে কেন আমরা ভোট দিয়ে আবার নির্বাচিত করছি বুঝতে পারছি না। অনেকে বলছেন ভোট দিই না, আমাদের ভোট পড়ে যায়। প্রতিবাদ কোথায়? নিজের ভোট দিতে না পারলে প্রতিবাদ করুন। এই চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজ, জালিয়াত সরকারের বিরুদ্ধে ভোট দিন। কৌস্তভ বাগচি, বিজেপির নেতা, আইনজীবী, তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে চিঠি দিয়েছেন এবং পরিষ্কার বলেছেন যে এভাবে চলতে পারে না। কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে দাগিয়ে দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়ে, অসহ্য ব্যাপার। এই নির্লজ্জ মহিলাকে আর সহ্য করা যাচ্ছে না, অসহ্য। সংবিধানের নামে শপথ নিয়ে সংবিধান মানে না, আইন মানে না, কানুন মানে না, কলকাতা হাইকোর্টকে মানে না। কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলতে পারে, আজকেও বলেছেন। সব বিজেপির লোক বসে রয়েছে। কি অসহ্য ব্যাপার একটা, কি করে সহ্য করছেন একে আপনারা? এক নম্বরের নির্লজ্জ মহিলা বললে কম বলা হবে, এত মিথ্যাবাদী মহিলা। এভাবে টুপি দিয়ে, ঢপ দিয়ে, ভণ্ডামি দিয়ে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। Kolkata হাইকোর্ট, পুলিশ প্রশাসনের উপর যাদের ভরসা থাকে না, শেষ ভরসা কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্টকে সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী বলছেন বিক্রি হয়ে গেছে, বিজেপির বিচারালয়, বিচারপতিরা বিক্রি হয়ে গেছে। কৌস্তভ বাগচি আজকে চিঠি দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে এবং তিনি আশা করেছেন যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে স্বতঃপ্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করা হবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই হবে কলকাতা হাইকোর্টকে নিয়ে ছিনিমিনি খেলছেন? হাইকোর্টের মান সম্মান মর্যাদা সব জলাঞ্জলি দিয়ে দিয়েছেন এই নির্লজ্জ মহিলা।
একটা সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী কালকে যে কুরুচিকরভাবে এই বিচার প্রক্রিয়াকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, ওনার এই পদে থাকার উনি আর যোগ্য বলে অন্তত আমি মনে করি না। এটা আমি ব্যক্তিগতভাবে অন্তত মনে করি না। আমি মনে করি যারা আইন কানুনকে ভালোবাসে, যারা মানে দেশের আইন শৃঙ্খলা বজায় থাকুক, দেশের কনস্টিটিউশন বজায় থাকুক, এই ধরনের চিন্তাভাবনা যেই সমস্ত মানুষজন করেন, কোনো ব্যক্তি মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্যকে সমর্থন করবে না। কারণ দেখুন, রায় তো পক্ষে বিপক্ষে যে কোনো মানুষ বা যে কোনো সংগঠন বা যে কোনো ব্যক্তি বিশেষের পক্ষে বা বিপক্ষে যেতে পারে, সরকারের বিপক্ষে যেতে পারে, সরকারের পক্ষে যেতে পারে। এমন তো অনেক সময় হয়েছে রায় সরকারের পক্ষে গেছে। কোথাও আমরা কেউ বলেছি যে বিচার ব্যবস্থা রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট? কিন্তু তার বিপক্ষে গেলেই বিচার ব্যবস্থা রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, ভারতীয় জনতা পার্টির দ্বারা প্রভাবিত, এই ধরনের যে বক্তব্য। অতীতে দেখুন, একটা সময় এরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বলতো তিনি নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। কিন্তু বিচার তো মানুষ যখন বিচারপতির চেয়ারে বসে সে তো বিচার করার উদ্দেশ্য নিয়ে বসে, এবং বিচার করার কারণটা হচ্ছে বা বিচার করার উদ্দেশ্যটা হচ্ছে সত্যকে খুঁজে বার করা, দোষীদের শাস্তি দেওয়া, আর হচ্ছে গিয়ে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যাতে মানুষ যাতে ন্যায় বিচার পায়। তো জাস্টিস, আমি সেটাই বলছি, জাস্টিস গাঙ্গুলিও যেটা করেছেন, জাস্টিস বসাকের ডিভিশন বেঞ্চও কিন্তু সেই একই জিনিস করেছেন। এখন জাস্টিস গঙ্গোপাধ্যায়ও বিজেপি, তাহলে জাস্টিস বসাকও বিজেপি, জাস্টিস শাব্বির রশিদি সেও বিজেপি, গোটা হাইকোর্ট বিজেপি, কোনদিন বলবে চিফ জাস্টিস বিজেপি, বলবে সুপ্রিম কোর্ট বিজেপি, সব বিজেপি।
প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় তিনিও বলেছেন যে মুখ্যমন্ত্রী হিসাবে এটা একেবারেই মন্তব্য করা উচিত নয় হাইকোর্টের বিরুদ্ধে। কোনো রায় যদি সরকারের বিপক্ষে যায়, তারা বিচারপতির রাজনৈতিকভাবে বিচ্যুতি ঘটেছে, দাগিয়ে দিচ্ছে, দালাল বলছে, এগুলো মুখ্যমন্ত্রীর মুখে শোভা পায় না। এভাবে আক্রমণ সংবিধানের মূল কথা, আইনের শাসন কি অসম্মান করছেন, তার প্রতি অনাস্থা পোষণ করছেন, বলছেন কে? প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানকে অপমান করছেন। এরকম নির্লজ্জ মহিলা, নির্লজ্জ রাজনীতিবিদ গোটা ভারতবর্ষের ভূ ভারতে কোথাও নেই। আর এই বাংলার মেয়ে কি আমরা? কত বড় মূর্খ আমরা ভাবুন। তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছে। সংবিধান মানে না, আইন মানে না, হাইকোর্ট মানে না। এখনো সুপ্রিম কোর্ট মানছেন রায়টা বেরোয়নি বলে। সুপ্রিম কোর্ট একও রায়, এক রায় দিলে দুদিন পরেই বলবেন সুপ্রিম কোর্ট বিজেপির দালাল, বিকিয়ে গেছে। সবাই চোর, দুর্নীতিবাজ, দালাল, বিক্রি হয়ে গেছে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস হচ্ছে সৎ। ভাবতে পারছেন কোন রাজ্যে বাস করছেন আপনারা? প্রায়শ্চিত্ত করার একটাই রাস্তা, এই নির্লজ্জ মহিলা এবং এই অপদার্থ অযোগ্য চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজদের সরকারটাকে নবান্নের চোদ্দ তলা থেকে ফুটপাতের ধুলোতে বসিয়ে দিতে হবে। যেখান থেকে তুলে এনে আমরা নবান্নের চোদ্দ তলায় বসিয়েছিলাম, আমাদের এখন একটাই কাজ, এদিকে আবার ওই পথের ধুলোয় বসিয়ে দিতে হবে। না হলে এরকম ভাবে প্রতিদিন একজন মহিলা সংবিধানকে অপমান করবেন, হাইকোর্টকে অপমান করবেন, আইনকে অপমান করবেন, বিচারপতিদের অপমান করবেন, আর আপনাদের মুখ চোখ নাক বন্ধ করে সবকিছু শুনতে হবে। বুদ্ধিজীবীরা তো মুখ খুলবে না, তারা তো এখন ভাতাজীবী হয়ে গেছে, মাসের শেষে ভাতা পায়, বিভিন্ন কমিটিতে আছে বুদ্ধিজীবীরা।
ফলে বুদ্ধিজীবীরা যে মুখ খুলবে, ধর্মতলায় মোমবাতি মিছিল করবে, আশা করবেন না। সেই মোমবাতি কোথায় গুঁজে বসে আছে সেটা আপনারাও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি, আর না বললেও হয়। কি বলবেন আপনারা? কি করা উচিত? পাপের প্রায়শ্চিত্ত একটাই, পরিবর্তন। এছাড়া আমাদের হাতে আর কোনো রাস্তা নেই। শেষ করে দেবে এই মহিলা এই রাজ্যটাকে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের নির্লজ্জ মন্তব্য, সংবিধান বিরোধী মন্তব্য, আদালত বিরোধী মন্তব্য, ভারতবর্ষের আইন কানুনকে চুলোয় পাঠিয়ে দেওয়ার মন্তব্য চেপে রাখতে দেব না।